সম্মানিত হাজরিন, আজকে সারা বাংলাদেশের মধ্যে একদল মানুষ তারা মাজার ভাঙতেছে। আওয়াজ খুলে কোন কথা, ঠিক না বেঠিক? সম্মানিত হাজরিন, তারা মন্দির পাহারা দেয়, তারা দুর্গা পূজার মধ্যে ভলান্টিয়ার হওয়ার জন্য উৎসাহ প্রকাশ করে, আর একদিকে মাজার ভাঙ্গে। জিজ্ঞেস করা হলো, তোমরা মাজার কেন ভাঙ্গো? তখন তারা বলল, মাজারে শিরক হয়। আমি বলবো, মন্দিরে কি নামাজ পড়ে নাকি? আওয়াজ করে কোন কথা, ঠিক না বেঠিক? মন্দিরের মধ্যেও শিরক হয়, কিন্তু যার ধর্ম সে পালন করবে। অসাম্প্রদায়িক বাংলাদেশে যদি মন্দির থাকতে পারে, মাজারও থাকবে। তবে হ্যাঁ, কোনো মাজারে শিরক চলবে না, বিদআত চলবে না, গান বাজনা, ঢোল, আউল বাউল ফাউলের কোনো জায়গা হবে না। আওয়াজ খুলে কোন কথা, ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন তাযাক্কারুল মাউত ওয়া ফি রিওয়ায়াতিন উখরা ফাইন তাযাক্কারুল আখিরা। তোমরা কবর জিয়ারত করবে, দুইটা ফজিলত, একটা হলো কবর জিয়ারত করলে তোমাদের মৃত্যুর কথা মনে হবে, আর 2 নম্বর হলো আখিরাতের কথা মনে হবে। এজন্য নবীজির নির্দেশ, আমরা কবরে জিয়ারত করতে রাজি আছি না নাই? সাধারণ মানুষের হয় কবর, আর আল্লাহর ওলিরা যেখানে শুয়ে থাকে ওইটা হলো জিয়ারতগাহ, তার মানে ওইটা হলো মাজার। মাজার অর্থ হলো জিয়ারতের স্থান। জোরে কোন আল্লাহু আকবার। এই দেশের মধ্যে অনেক বেদাতি মাজার আছে, আমরা মানি, কিন্তু তোমাদের কত বড় সাহস হলো এদেশের মধ্যে মানুষের টিকিকে মুছে ফেলে মাথায় টুপি।